আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি শিশুদের জন্য তৈরি পার্কে তুললাম খুল্লা চলছে অসামাজিক কার্যকলাপ পার্কে নেই কোন সিসিটিভি যে কোনো সময় ঘটতে পারে বিপত্তি হুগলির দিয়ারার এই পার্কটিতে শীতকালে প্রচুর মানুষ পিকনিক করতে আসে তেমনি শিশুদের পরিবারের অজান্তেই তাদের শিশুদের নিয়ে খেলা যায় সেই পার্কে কিন্তু সেই পার্কে বেড়া দিয়ে ঘেরা জায়গাগুলোতে চলছে অসামাজিক কার্যকলাপ ফলে শিশুদের সামনে রেখে তৈরি এই পার্কে পার্ক কর্তৃপক্ষ নিজেদের রোজগারের জন্য প্রকাশ্যে প্রাধান্য দিচ্ছেন বিভিন্ন অসামাজিক কার্যকলাপকে হ্যাঁ আমাদের এখানে নানা রকম পিকনিক হয় ফ্যামিলি লোক আছে পিকনিক করতে আছে ফ্যামিলির পিকনিক পার্টি আছে এসে পিকনিক করতে আসে কিছু আসে ঘুরতে আসে টিকিট কেটে নানা রকম যেসব চার পাঁচটা করে রাইডস আছে আমাদের সেগুলোকে তারা চাপে যে যার টিকিট কেটে

সতর্ক থাকি কেউ কিছু দিয়ে ঘেরাঘেরি করলে আমরা সঙ্গে সঙ্গে সেগুলো বারণ করি যে কিছু দিয়ে ঘেরা যাবে না এটা একটা ফ্যামিলি পার্ক হ্যাঁ সবাই আসবে আপনারা এইসব কিছু করবেন এই জন্য কি আপনারা ভবিষ্যতে বাড়তি সতর্কতা নেবে আমরা তো প্রত্যেকটা বিষয় এখনই সতর্কতা নিই প্রত্যেক দিনভাবেই নিই প্রত্যেক দিনই নিই এবং প্রত্যেককে বারণও করি এই বিষয়ে এবং আমি শুধু নয় প্রত্যেক স্টাফেরাও তাই একই সিস্টেমে করা আছে প্রত্যেকেই বারণ করে এখানে এন্ট্রি ফিস কত চল্লিশ টাকা পার হেড টিকিট আছে আর এবং রাইডসের নানা রকম দেখুন যেখানে বসবাস করি সেই বিধানসভার মধ্যে অবস্থিত যে দিয়ারা ওয়ান্ডার ওয়ার্ল্ড পার্ক সেই যে পার্কের যে সাংবাদিক মাধ্যমে যে ভিডিও একটা দেখতে পেলাম আর কি ঠিক আছে খুবই জঘন্য যে পার্কি ছোট ছোট শিশু থেকে বড় সবাই মিলে একসাথে বিভিন্ন এই যে ডিসেম্বরের মানে বলুন বা সারা বছর ধরেই যে পার্কে আসে সেই জায়গাতে যে অসামাজিক কাজ চলছে সেই অসামাজিক কাজ যাতে না হয় এই যে ভিডিওর মাধ্যমে খুবই খারাপ লাগলো এটা প্রশাসনকে বলবো এটার বিষয়ে তদন্ত করার জন্য এবং সাংবাদিকের উপর যে চড়াও হয়েছেন যে ওখানকার মালিক আর কি সেই মালিকের বিরুদ্ধেও যেন মানে কোনো স্টেপ নেওয়া হোক এটুকু বলবো এই কারণেই যে আমাদের যে পার্ক মানে কি মানে সকল মিলে একসাথে হয়ে মিলিত হয়ে একটা বেড়াতে বা ঘুরে একটা জায়গা সেই জায়গাটাকে যে কালচারটাকে নষ্ট করা হচ্ছে এটুকুই বলবো একটা ভিডিও দেখলাম বেশ ডিস্টার্বিং ভিডিও সেটা হচ্ছে যে দিয়ারাতে আহ একটি শিশুদের পার্কে অসামাজিক কিছু ভিডিও দেখলাম এখন আমার একটাই বক্তব্য আছে আমি যে ওখানকার ম্যানেজার কিছু রেকর্ডিং শুনলাম এবং ওখানকার যিনি মালিক অন্যান্য কিছু প্রক্রিয়া শুনলাম আমি একটা জিনিসই বলব শিশুদের যেটা অ্যাটমসফিয়ার সেটা খারাপ করা উচিত না প্রশাসনকে আমি ইমিডিয়েটলি বলবো প্রশাসন চোখ বন্ধ করে কেন আছে সব বিষয় যদি এটা সংবাদ মাধ্যমে সংবাদ মিডিয়ামে আজকে যেমনি এটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে এই বিষয়টা এটার ইমিডিয়েটলি তদন্ত হওয়া উচিত প্রশাসনকে সেই জায়গায় যাওয়া উচিত এবং যদি সেখানে অসামাজিক কাজ কিছু হচ্ছে এটা তদন্ত হয় সেটা বন্ধ হওয়া উচিত এখন ভিডিওর ওপরে তো কিছু সঠিকভাবে বলা যায় না আমি তাই জন্য অনুরোধ করব প্রশাসনকে যখন সংবাদ মাধ্যমে যেটা বলা হয় আমাদের কনস্টিটিউশনের একটা পিলার মিডিয়া ইজ ওয়ান অফ দ্য পিলার্স অফ সোসাইটি যখন এই নিউজ বাইরে এসছে যে এমনি একটা শিশুদের পার্কে এমনি অসামাজিক সব কাজ চলছে প্রশাসন অনুরোধ করব যে আপনারা চোখ বন্ধ করে থাকবেন না আপনারা মিডিয়া থেকে এটা কগনিজেন্স নিয়ে বিষয়টা নিয়ে আপনারা আগে এগোন এই বিষয়টাকে তদন্ত করা হোক এবং সমাজের জন্য শিশুদের জন্য যদি শিশুরা শিশুর জায়গায় থাকে ওখানে যাতে তাদের যেটা পিস আছে তাদের যে অ্যাটমসফিয়ার ওটা ভণ্ড না হয় প্রশাসনকে বলবো এর জন্য ইমিডিয়েটলি যা প্রক্রিয়া নেওয়ার সেটা নেওয়ার জন্য আমার কলকাতা নিউজ কথা হবে সামনাসামনি